Hello friend, my first time vlog Nalhati to Rajgram. কেমন হবে জানি না, কিন্তু পুরোটা দেখার জন্য অনুরোধ রইল।
আমাদের বাড়ির কাছেই পেট্রোল পাম্প, ওখানে তেল ভরে রাজগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। নলহাটি পার করে বানিয়র বলে একটা গ্রাম আছে, ওই গ্রামের রাস্তা গিয়ে দেখা যায় চারিপাশে গাছপালা, সৌন্দর্য সবুজেই ভরা, আর ক্ষেতগুলো আরও সৌন্দর্য হয়ে ওঠে সবুজে।
চারিপাশে শুধু মাঠ আর মাঠ। কেমন লাগছে সৌন্দর্য, আবার সেই লাগছে।
এটাই হচ্ছে বারসোর গ্রাম, এখান থেকেই আমার ফ্রেন্ডটাকে নিয়ে যাব।
সাইদুল ভাই আসছে, এবার আমরা রওনা দিব রাজগ্রামের দিয়ে। এটা টাকলা ব্লক হবে, টাকলা ব্লক হবে এটা।
তাই নাকি? চল। হাওড়া আন্ডার ওয়াটার main road.
এটা কোথায়? এবার আমরা মেন রোডে উঠছি। আমরা গ্রামের ভিতর ভিতর দিয়ে এসেছিলাম। এটা আমাদের রাজগ্রাম যাওয়ার মেন রোড। আমরা মেন রোড হয়ে আসতে পারতাম, কিন্তু আসলাম না। আমরা আমার এই ফ্রেন্ডটাকে নিতে এসেছিলাম গ্রামের ভিতর দিয়ে, ওর বাড়ি বারসোর। হাই রোডে এখন আছি।
রাস্তা হয়ে শোরুমে চলে এলাম।
হুম, এটা নতুন বাজার মোড়, ওনার নতুন বাজার। একটা চলে গেল মহেশপুরের দিকে, একটা চলে গেল রাজগ্রামের দিকে। এখন রাজগ্রামের দিকে রওনা দিচ্ছি।
এই ব্রিজটা হয়তো অনেকজন এরকম টাইপের জায়গা দেখেছো, এখন ট্রেন্ডিং এ চলছে।
আমরা বাসলই মোড়, আর এই বাসলই মোড়ে আমরা একটা দোকানে থেমে চা খাবো এবার। এটা বাসলই পার করলে একটা ব্রিজ দেখা যাবে, এটা সেই ব্রিজ। ফাইনালি চলে এলাম এই দাদাদের কাছে।
আমরা এখানে থেমে থামস আপ খাচ্ছি এখন। তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে রাজগ্রাম কিসের জন্য গিয়েছিলে। আসলে আমরা রাজগ্রাম গিয়েছিলাম একটা কাজের উদ্দেশ্যে, কাজ হয়ে গেছে, বাড়ি।
আমরা আসার টাইমে চাতরা হয়ে আসছিলাম, শুনলাম এখানে একটা প্রিয় রেস্টুরেন্ট খুলেছে নতুন, সেই জন্য ঢুকলাম কিছু খাবার খেতে। ফাইনালি চলে এলাম নলহাটি। এই বন্ধুটা এবার শোরুম যাবে, শোরুমে ওর বাইক আছে, সার্ভিসিং করতে এসছে।